না জায়েজ আছে, কিন্তু সম্মানের সাথে ডাকা লাগবে। তাকে আমার আল্লাহ আপনার অভিভাবক বানিয়েছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, বলেন না কেন? আয়াত দ্বারা প্রমাণ হয় যারা নেতৃত্বে আসবে এই মানুষগুলো পুরুষ হওয়া লাগবে, মহিলাদের নেতৃত্ব দেওয়া জায়েজ নেই। এই কথা বলে না কেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم لا يفلح قوم। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত নবীজি বলেন, ওই জাতি কখনোই সফল হতে পারে না, উপরে উঠতে পারে না যেই জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। চুয়ান্ন বছরে আমার মনে হয় আজ মাথা তুলে দাঁড়াতে পারি না আমরা এই কারণে। এক কথা বলেন না কেন? আমেরিকার দিকে তাকান, জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, আজ পর্যন্ত কোন মহিলাকে নেতৃত্বে বসিয়েছে? বলেন বলেন। আমরা এমন জাতি, আল্লাহর কোরআনের আয়াতটা যতদিন আপনি একশো ভাগ মানতে না পারবেন, আল্লাহর কসম এই দেশ উপরে উঠবে না। সুতরাং আমরা কোরআন হাতে নিয়ে বলতে চাই, আপনাদেরকে শোনাতে চাই, আগামীতে যারা দেশের নেতৃত্বে আসবে পুরুষ হওয়া লাগবে, মহিলা আমরা মানি না। এটা যদি সত্যি আমরা মানতে পারি, হাসিনাও বাদ, রওশন এরশাদও বাদ, বাকিটা বললাম না। আসবে যারা কি পুরুষ? বলেন বলেন, আরো জোরে বলেন। পুরুষ যদি এরশাদ চাচার মতো হয় তাও হোক, তাও তো পুরুষ। পুরুষ ছিল, চাচার যৌবন ছিল, আশি বছর বয়স স্ট্যাটাস দিত। এই জন্য আমাদের চাষি বেশি, চাষি বেশি না আমাদের? চাচা মনে হয় এতদিন বেঁচে থাকলে চাষি আরো বাড়তো, কারণ এখনো যদি তার যৌবন অটুট থাকে চাষি আমাদের বেড়ে যেত না। আগামীতে আমরা চাই এই দেশে যারা দায়িত্বে আসবে তারা পুরুষ হওয়া লাগবে। যারা পুরুষ মানুষ সামনে আসতে পারে না আমরা তাদের পেছনে নেই, কারণ আমরা কোরআন ওভারটেক করতে পারি। বলে এতদিন যা করেছি করেছি, পাগল ভালো হয়ে গেছি, এখন সামনে অংশ অন্তত সূরা নিসার এই চৌত্রিশ নাম্বার আয়াত আমরা কখনো লঙ্ঘন করতে পারবো না। আপনি দিয়ে দেখেন পুরুষ মানুষকে, আর ওটা যদি সৎ এবং নির্ভীক হয়, কি বললাম? সৎ এবং নির্ভীক হয় ওই পুরুষটা, এ দেশ আবার দাঁড়িয়ে যাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার ইমান আছে না আছে প্রশ্ন আমি বাদ, কিন্তু লোকটা সৎ এবং নির্ভীক। আপনি দেখেছেন কাউকে পরোয়া করে? ভারতের মতো এত বড় রাষ্ট্রকে এমন এমন জায়গায় কুলুপ এঁটে দিয়েছে, খালি একবার বলেছিল সেভেন সিস্টার থাকবে না, থেমে গিয়েছে। ওই বিষয়ে কিন্তু আর ষড়যন্ত্র হয়নি, হ্যাঁ অন্য লাইনে গিয়েছে। কি গিয়েছিল তিন চার দিন আগে আপনারা জানেন, কিছুদিন আগে ঠিক এই দেশকে আবার অস্থিতিশীল করার জন্য উনি একেবারে সরাসরি চলে গেছে দাদা মোদি ট্রাম্পের কাছে। ওলট পালট কিন্তু মিথ্যা সিথ্যা বলে বোঝাবে যে বাংলাদেশে জঙ্গি বেড়ে যাচ্ছে, অথচ এই দেশে যে জঙ্গি নেই তার প্রমাণ আজ সাত মাস। এই সাত মাসে কোনো জঙ্গি ধরা পড়েছে? কোন জঙ্গির নাটক পড়বে কি করে? কারণ যে নাটক লিখতো সে তো পালিয়েছে, যাদেরকে দিয়ে এগুলো করাতো তারাও পালিয়েছে। এই কাউন্টার টেরোরিজমের আসাদুজ্জামান, মনিরুল, এগুলো সব নাটক করতো, নাটক লিখে দেখতো ওনাদের মা। যেহেতু সাত মাস আর নাটক কেউ লেখেও না, নাটকের মঞ্চায়ন হয় না, এই জন্য এদেশে জঙ্গি আর নেই। কে বলেছে দেশে জঙ্গি আছে? আন্দাজে এরকম একটা ভালো মানুষকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, ওই মাটির নিচে দুই মাস পাঁচ মাস রেখে দেবে, পাঁচ মাসে ওর চুল কাটবে না, দাড়ি কাটবে না, নখ কাটবে না, এমন এমন অবস্থা হবে, পাঁচ মাস পরে বেরিয়ে বলবে যে এই যে জঙ্গি ধরা পড়েছে, অথচ কিছুই না। ওরা নিজেরাই আমার কাছে বলেছে, আমি নিজে বলছি, এই যে কোরআন আমার সামনে, ওরা নিজেরাই আমার সাথে বলতো। আমি নিজে জেলখানায় গিয়েও দেখেছি, জঙ্গি বলে একজনকে পেয়েছিলাম, ওনারে বললাম যে ভাই, মানুষে যে বলে আপনি আল্লাহর দলের সভাপতি, আপনার সেক্রেটারিকে? বলছে আমার ছেলে। আপনি সভাপতি আর আপনার ছেলে সেক্রেটারি, আর বাংলাদেশে আর কেউ আপনার নেই? বলছে না, আমরা দুই বাপ বেটাই, আমি সভাপতি, ছেলে সেক্রেটারি। হচ্ছে আল্লাহর দলের প্রধান আব্দুল মতিন। আপনি যান গাজীপুর না, এটা আশুলিয়া, গাজীপুরের কাশিমপুর কারাগারে চার নম্বরে আছে, ওটা হিমেল বিল্ডিং এ থাকে। আমি থাকতাম সামনেরটাই, উনি আমার সামনের বিল্ডিং এ। মাঝে মাঝে মানুষ বলতো উনি সতেরো বছর ছেলে আছে, উনি আল্লাহর দলের প্রধান সভাপতি। একদিন দেখা করতে গিয়ে দেখলাম যে বলছে আমার ছেলে সেক্রেটারি আর আমি সভাপতি। এই সে দুনিয়া আর কেউ আমাদের নেই। এইগুলো সব ওরা টাকা পয়সা খরচ করে করে বানিয়ে এ দেশটা যেন বাইরের মোড়লদের কাছে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়, এটা করত। আর এইটার জন্য কোনো হালে যখন পানি নেয়নি তখন মোদি গেছে এই কয়েকদিন আগে ট্রাম্পের কাছে, যে দেশ সম্পর্কে কিছু মিথ্যা তথ্য দেবে। ট্রাম্পও সাথে মাতাল হলো তাহলে ঠিক আছে।
সাফ বলে দিয়েছে বাংলাদেশ আর হাসিনা ওটা আপনার ব্যাপার, আমার কাছে ওর বিষয়ে কথা বলবেন না। গরম ভাতে বিড়াল, বিড়াল বেজার না, বেজার হয়ে গেছে। কেন হয়েছে জানেন? ট্রাম্প কিন্তু সহজে কথা বলতো না যে হাসিনার বাংলাদেশ নিয়ে কথা বলবেন না, কারণ যেই দিন মোদি গেছে ট্রাম্পের কাছে, ঠিক ওই দিন আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছে আয়না ঘরে। আর ওই দিনই জাতিসংঘ রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশে যা হয়েছে চব্বিশ সালে এগুলো সব মানবতা বিরোধী অপরাধ। আর আয়না ঘর এটা তো আরো বেশি, কারণ এটা মুরগির খোপের মতো। মানুষ এত কঠিন হতে পারে, এত হৃদয় কড়া হতে পারে মানুষের, এত পাথরের মতো শক্ত হতে পারে মানুষের হৃদয় ক্ষমতার জন্য, এটা আপনি নিজে না দেখলে বুঝবেন না। ঢাকাবাসী, আমি যে কথা তুলেছিলাম।